কাঁঠাল আমাদের দেশীয় একটি ফল এবং খুবই সুস্বাদু। এটি মৌসুমি ফলও বটে। তবে কাঁঠালে কিন্তু প্রচুর পরিমাণে আঁশ থাকে, যে আঁশটা কিন্তু আমাদের বডিতে বাওয়েল মুভমেন্টকে সহায়তা করে, প্লাস হচ্ছে আমাদের সুস্থ রাখতে সাহায্য করে। কাঁঠালের হলুদ যে অংশটা আমরা দেখি সেটা কিন্তু পুরোপুরি ভিটামিন এ সমৃদ্ধ। ভিটামিন এ কিন্তু একটি অ্যান্টিঅক্সিডেন্ট। আমাদের শরীরে প্রতিনিয়ত ফ্রি রেডিক্যালস তৈরি হয়, যেগুলো আমাদের অসুস্থতার একটি অন্যতম কারণ, পাশাপাশি বিভিন্ন ধরনের অসুস্থতারও কারণ। এমনকি এই ফ্রি রেডিক্যালসগুলোর কারণে আমাদের ক্যান্সার পর্যন্ত হয়ে যায়। আমাদের খেয়াল রাখতে হবে, এই ধরনের ভিটামিনস যদি আমরা শরীরে নিতে পারি বা খাবারের মাধ্যমে গ্রহণ করতে পারি, তাহলে আমরা অনেকটাই কিন্তু সুস্থ থাকতে পারবো। ভিটামিন এ দৃষ্টিশক্তি ভালো রাখতে সাহায্য করে, পাশাপাশি এতে থাকে ভিটামিন B3। B3 আমাদের হরমোন রেগুলেটর করে আমাদের ইমিউনিটি সিস্টেমকে অনেকটা স্ট্রং করে, তো আমাদের সুস্থ রাখতে সাহায্য করে ভিটামিন B3। এছাড়াও কাঁঠাল বোন হেলথ ভালো রাখতে সাহায্য করে। ভাবছেন কিভাবে? কাঁঠালে আছে ম্যাগনেসিয়াম, প্রচুর পরিমাণ ম্যাগনেসিয়াম থাকে কাঁঠালে। এই ম্যাগনেসিয়াম ক্যালসিয়াম অ্যাবজর্পশনে সাহায্য করে এবং ক্যালসিয়াম আমরা জানি হাড় মজবুত এবং শক্ত করতে সাহায্য করে। তবে খেয়াল রাখতে হবে, কাঁঠাল কিন্তু সবার জন্য প্রযোজ্য নয়। যাদের ডায়াবেটিস আছে, স্পেশালি ডায়াবেটিস আনকন্ট্রোলড, অনেক দিন ধরেই ডায়াবেটিসটা বেড়ে আছে, তারা কিন্তু কাঁঠালটা অ্যাভয়েড করবেন। যদি ডায়াবেটিস পেশেন্টের ডায়াবেটিস কন্ট্রোলে থাকে তাহলে 2 কোষ পরিমাণ গ্রহণ করা যাবে, কিন্তু প্রেগনেন্ট